আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আছি মুন্সিগঞ্জে দর্শক, মুন্সিগঞ্জের দিঘির পাড়ে। এই দিঘির পাড়ে চমৎকার একটি গরুর খামার হয়েছে যার নাম রুবেল এগ্রো ফার্ম। এই রুবেল এগ্রো ফার্মে আমরা দেখতে পাচ্ছি 2025 কোরবানির জন্য খুব চমৎকার সুন্দর সুন্দর সাদা, কালো, লাল, পাকড়া, শাহিওয়াল এবং দেশাল গরুর অনেক কালেকশন। দেখাবো এই গরুগুলো, কথা বলবো খামারির সাথে, জানাবো এই খামার সম্পর্কে এবং খামারির সম্পর্কে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, আশা করি খুব ভালো একটি ভিডিও আপনি পেতে যাচ্ছেন। চলেন কথা বলি খামারির সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক কষ্ট করে আসছেন অনেক দূর থেকে।
না, আমাদের কাজই তো এটা, দেশের কোথায় কীরকম গরু প্রস্তুত হচ্ছে, খামারগুলি দেখতে কেমন, গরুগুলি কীরকম দেখতে, সবকিছু আমরাও দেখি, আমাদের দর্শকদেরকেও দেখাই।
জি জি ভাই,
খামার সম্পর্কে তো জানবো, তার আগে একটু আপনার সম্পর্কে জানি।
আমি মূলত থাকি সৌদিতে, সৌদিতে বিজনেস করি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা শখে দেওয়া হয়েছে।
শখে খামার শুরু করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই বাহিরে কত বছর আছেন?
বাইরে মোটামুটি 19 বছর চলতেছে।
19 বছর।
জি
তা তো মোটামুটি একবারে মানে খুব ইয়াং থাকতেই গেছেন মনে হচ্ছে।
জি জি।
খামারের বয়স কেমন?
খামারের বয়স চলতেছে 3 বছরের উপরে। আগে ছিল দুই একটা গরু বা কুরবানি দেওয়ার জন্য যেটা দরকার ছিল আমরা ওই গরুটা পালতাম। এরপরে দেখা গেছে যে আস্তে আস্তে এটা শখের বশত এটা করছি।
আমরা একটু হাঁটতে হাঁটতে কথা বলবো, খামারের গরুগুলি দেখবো আর সবকিছু সম্পর্কে জানবো।
অবশ্যই অবশ্যই।
এই যে শখে শখে তো আসলে করলেন, এই শখ করতে করতে তো দেখতে পাচ্ছি এখন যেই পরিমাণ গরু, আসলে এটা তো মনে হয় না এখন আর শখের জায়গায় আছে আসলে।
এখনো ভাই শখের জায়গায় আছে, এখনো শখের জায়গায় আছে।
হ্যাঁ ভাই, শখে তো আমরা জানি যে 2টা 4টা 5টা বড় জোর গরু পালা যায়, কিন্তু এত এত গরু, এরকম বিশাল শেড, এইটা তো আসলে কিভাবে শখের মধ্যেই থাকে? আর এখন তো অবশ্যই একটা চিন্তা ভাবনা করতে হবে যে না, এখান থেকে একটা রিটার্ন যেন পাওয়া যায়।
হ্যাঁ, এটা আছে ভাই ভবিষ্যতে। এখন এটা শখের মধ্যে আপাতত এখন রাখছি, পরবর্তীতে যখন দেশে চলে আসবো তখন এটাকে বড় আকারে করার চিন্তা ভাবনা করতেছি। তো হ্যাঁ ভবিষ্যতে, যে হ্যাঁ ভবিষ্যতে এখন মোটামুটি যা দেখতেছেন ইচ্ছা আছে এর চাইতে অনেক বেশি করে করার, যাতে আমার এখানে এলাকার ভিত্তিক যারা লাপাইনা আছে, বেকারত্ব আছে, এখন যাতে এটা নিয়ে গোছগাছ করে কাজ কাজ করতে পারি, কাজ টাজ করায় এখানে কাজের একটা ব্যবস্থা হয়, এই ধরনের একটা চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনাটা আর কি বড়, এখন পর্যন্ত ওই জায়গায়
তো এটা একটু সময় লাগবে আর কি।
শখে শখে কতগুলা গরু হয়েছে এখন?
এখন আপাতত 80টার মতো আছে।
80টার মতো আছে।
জি জি, 80টার মতো আছে।
দেখেন অবস্থা, মানে শখে শখে 80টা গরু তৈরি হয়েছে। শখ করে তো গরু পারতেছেন, এগুলা কি রেখেই দিবেন নাকি বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
বিক্রি করার ইচ্ছা আছে, আবার নিজের কুরবানির জন্য রাখবো এবং কিছু থাইকাও যাবে, যেগুলো ছোট আছে ওগুলা থাইকা যাবে।
কিছু থাইকা যাবে। কোরবানির জন্য কতগুলো প্রস্তুত আছে এবার?
কুরবানির মতো 50টার মতো প্রস্তুত আছে এবার।
আচ্ছা, এই যে শেড দেখতে পাচ্ছি, বিশাল আকারে শেড করা, একটু যদি জানি আসলে কেমন খরচ হলো এই শেডের?
জি, সেটটা করতে আমার মোটামুটি ভালো টাকাই গেছে, প্রায় 65 লাখ টাকার মতো গেছে সেটটা করতে। আমি খুবই মজবুত করে বানাইছি এটা আপনার।
যেহেতু ভবিষ্যৎ পরিকল্পনা বিশাল।
জি জি হ্যাঁ, এটা অনেক মজবুত করে বানাইছি আমি। এটা অনেক হাইট দিছি, 16 ফিট ওষা দিছি। 16 ফিট ওষা দেখতে পারতেছেন আমার সেটার কোনো ফ্যান নাই, কারণ এই জন্য ফ্যান নাই, ওষা দেওয়ার কারণে, উচ্চতা দেওয়ার কারণে বাহিরের যে আলোটা বাতাসটা এটা খুব সহজে পাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা দাঁড়ায় আছি, কোনো গরম লাগতেছে এত গরমের মধ্যে?
হ্যাঁ, আসলেই কিন্তু কোনো গরম নাই।
হ্যাঁ
তারপরে ওই পরিমাণে যে এতগুলো গরু, যে মানে গন্ধ যেই বিষয়টা সেটাও পাচ্ছি।
জি, এখান থেকে গন্ধ না আসার কারণ আছে অনেকগুলা। আমি শখের বশতে পালতেছি তো, এই জন্য আমি কোনো ধরনের ইয়া থেকেই বিরত আছি আলহামদুলিল্লাহ। আর দেখতে আছেন গরুর অবস্থা কি, গরু কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় আছে। আর এটা থেকে যে আমার ভাই কিছু আসতে হবে আমি এটা আশা করি না। আমি আলহামদুলিল্লাহ সৌদিতে থাকি, আল্লাহ ভালো রাখছে, ভালো পজিশনে ভালো ইয়াতে আছি। তো এটাই ভাই আলহামদুলিল্লাহ, এটা নিয়ে খুব ভালো ইয়াতে আছে। এটা শখ অবস্থা এটা ধরে রাখছি, পরবর্তীতে দেখি কি হয়।
এই যে 3 বছর হলো খামার করছেন, সাড়া পাচ্ছেন কেমন?
জি
এই যে মুন্সিগঞ্জের দিঘির পাড় মোটামুটি তো একটু মানে শহর থেকে একটু ভেতরেই বলা যায়, কেমন সাড়া পাচ্ছেন?
বাইরে, জি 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 হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আছে। গতবারও যারা কুরবানির জন্য নিছে, এবারও তারা আগ্রহ জাগাইছে আসার জন্য। অনেকে কল দিছে, অনেক ফ্রেন্ড সার্কেল আছে, ওরা অনেকে কল দিছে, অনেক কাস্টমার আছে যে ভাই আপনাদের থেকে গরু নিয়ে আমরা খুশি, এবার আমরা গরু নিতে আসবো, কয়েকদিনের মধ্যে আসবো। অনেকেরা ইয়ে দিতেছে। তো মোটামুটি বলতে পারেন যে এটা যেভাবে ঘরোয়া পরিবেশে বা যেভাবে গরুটা পালতেছি, মানে পরিবেশের সাথে ইয়া করে খুব আন্তরিকতার সাথে গরুগুলো পালতেছি, 100% ভাবে হালাল পদ্ধতিতে আমি গরুগুলো পালতেছি।
আপনি তো দেশের বাইরেই থাকতেছেন, তো সেই ক্ষেত্রে এই যে এত এত গরু, এই গরুগুলো আসলে কিভাবে সংগ্রহ করতেছেন?
জি গরুগুলা আমি নিজে যাই সংগ্রহ করি, মাঝে মধ্যে আসি, যখনই আসি অনেক দূরে দূরে যাই <laughs> গরুগুলো আনতে। মোটামুটি নিজে দেখা যেটা চয়েস হয় ওই গরুটা আনি। আমি গরু কেনার ক্ষেত্রে যখনই কিনতে যাই তখন টাকার হিসাব করি না, আমি গরুটা দেখি, গরুর মানটা কীরকম, গরুর ইয়াটা কীরকম, সুস্থ আছে কিনা, এই ধরনের ইয়াগুলো দেখে আমি গরুটা কিনি।
আচ্ছা, একটু জানি, এই যে লাল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ শাহিওয়াল ব্রিডেরই গরু, যেমন গলা কম্বল সেরকম নাভি, চুটও আছে মাশাআল্লাহ।
জি
এটা কেমন, কয় দাঁতের গরু? এটা
এটা বর্তমান 4 দাঁতের গরু, 4টা দাঁতের।
4 দাঁতের গরু।
জি জি জি
50টা গরু যেহেতু আছে, সেই ক্ষেত্রে বিক্রির হিসেব নিকাশটা এবার কিভাবে করতেছেন? মানে আপনারা কি ঠিকা বিক্রি করবেন নাকি লাইব্রেরি বিক্রির চিন্তা করছেন?
লাইভ ওয়েট আছে, ঠিকও আছে, যে যেভাবে নিতে চায় তার জন্য ওইটাই আছে। লাইভ শাহিওয়াল যেগুলো 400 থেকে 450 কেজি যেগুলো, ওগুলো আমরা 550 টাকা রাখছি প্রাইস পার কিলো।
550 টাকা পার কিলো, যেটা 400।
হ্যাঁ লাইভ কিলো, জি। আর 450, যে 450-এর উপর, যেটা 450 কিলোর উপরে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ক্রসগুলো যেগুলো ক্রস গরু আছে ওগুলো আমরা 500 টাকা রাখছি প্রাইস পার কিলো।
500 টাকা। তো সেক্ষেত্রে এই 500 টাকা আপনার রেঞ্জটা কেমন হবে, কতটুকু ওজনের সর্বোচ্চ?
জি ওইটা মোটামুটি ক্রসগুলো যত বড়ই হোক না কেন ওটা 500 টাকার মধ্যে রাখবো আমরা।
ও, ক্রস যত বড়ই হোক সেটা 500 টাকার উপর।
জি 500 টাকার মধ্যে রাখবো। জি
এবার আপনার সব গরুর মধ্য থেকে যদি আমরা একটু সর্বোচ্চ গরুটা জানতে চাই যে কেমন ওজনের গরু আছে সর্বোচ্চ,
সর্বোচ্চ আছে 750 কেজি,
আর নিচের দিক থেকে
নিচের দিক থেকে 420, 400। জি জি জি
400-420 কেজি, এটা হলো সর্বনিম্ন। তাহলে একটা ধারণা করা যাচ্ছে যে 400 কেজিও যদি ধরি তাহলে 4 5 20, মানে 2 লাখ টাকার মধ্যে গরু আপনার এখান থেকে নেওয়া যাবে সর্বনিম্ন।
জি, 2 লাখ টাকার মধ্যে। জি জি
এই যে সুন্দর একটা পাকড়া দেখতে পাচ্ছি, পাকড়া তো মোটামুটি বেশ কয়েকটাই দেখছি, কতগুলি আছে?
জি, কয়েকটা আছে। জি, পাকড়া 8টা আছে।
8টা।
জি, এটা আমার খামারে আছে 1 বছর 2 মাসের মতো আছে আমার খামারে, আমার এখানে।
এটার বয়স কেমন হবে এখন? তাহলে গত কোরবানির আগেও ছিল।
গত কুরবানির আগে ছিল। জি, এটা আপনার মোটামুটি ধরতে পারেন 410 থেকে 15 কেজি ওজন আছে এটা।
কেমন ওজন হবে? খাবার দাবারের বিষয়টা যদি একটু জানি, যে আসলে গরু তো পালতেছেন শখের কথা বলতেছেন যে শখ করে আসলে লালন পালন করা, সেক্ষেত্রে এদের কিভাবে কি ধরনের খাবার দাবার দিয়ে বড় করছেন?
খাবার দাবারের কথা বলতে গেলে তো এটা বললে খাবার দাবার এগুলা বলতে পারেন সর্বোচ্চ স্পেশাল খাবার যেটা আছে আমি ওইটাই খাওয়াই গরুরে। সকালবেলা আপনার দানাদার খাবার দিতেছি, দানাদারের মধ্যে 4টা 5টা আইটেম আছে, সরিষার খৈল আছে, ধান ভাঙ্গার কুড়া যেটা আমরা বলি সাধারণত এদিকে কুড়া আছে, খেসারি ভুসি আছে, মুসারি আছে, সয়াবিন আছে। এই ধরনের দানাদার খাবারগুলো সকালবেলা আমরা এটা দিয়ে থাকি। আবার দুপুরবেলা আপনার 12টার দিকে ইচ্ছা মতন কাঁচা ঘাস, দানাদার খাবারটা আমরা দুইবার দিতেছি আর কাঁচা ঘাসটা এক টাইম দিতেছি, এক টাইম দিতেছি, এটা ভরপুর দিতেছি।
আচ্ছা, ঘাস কি নিজেদের করা আছে?
জি জি, নিজের করা আছে।
তো লাইভ ওয়েট এটা তো বুঝলাম, কিন্তু ঠিকা গরু বিক্রি করার কোনো গরু আছে কিনা আপনার এখানে?
জি, এইখানে ভাই দুটাই সুবিধা আছে। আপনি যদি বলেন যে ঠিকাতে নেবেন, ওইটা তো ওকে আপনার যে কোনো কাস্টমারই আসুক না কেন আমরা ঠিকা তো দিতে পারবো, লাইভও দিতে পারবো। এখন সাধারণত আমরা কুরবানির গরুটা বেশিরভাগ সময় ঠিকায় বিক্রি করে থাকি। এখন বর্তমান যে যুগটা আসছে অনেকেই মনে করে যে না আমরা লাইভ ওয়েটে মনে হয় নিলে জিতবো বা ইয়ে করবো, ওইটা না, আপনি যেভাবে নিতে চান আমরা ওইভাবে দিতে প্রস্তুত আছি। অলরেডি কাস্টমার 2-3টা কাস্টমার আমার এখানে আসছে, আপনারা দেখতে পারেন, ওই যে দেখছেন কথা বলতেছে ওনারা দেখতেছে অলরেডি। তো দেখেন ওনারা কীভাবে, ওনারাও সম্ভবত ঠিকাই নিবে।
দেখি যে ভাইরা এখানে আসছে, ওনারা মনে হয় গরু দেখতেছে, আমরা একটু দেখি ভাইদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, গরু দেখতেছেন নাকি?
জি, গরু দেখলাম, বাইরের খামারটা খুবই সুন্দর লাগলো, পরিবেশটাও ভালো।
পরিবেশ তো দেখছেন ভালো লাগছে, খোলামেলা, সেটাও ভালো লাগলো, কিন্তু গরু পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ, আমার একটা ষাঁড় গরু পছন্দ হয়েছে, একটা বলদ গরু পছন্দ হয়েছে।
দামের ব্যাপারে কি?
হ্যাঁ, দামের ব্যাপারে ভাইয়ের সাথে কথা বলতে বলছি, আমার যে বাজেট, বলদ গরুটা একটু বড় বেশি তো একটু বেশি হয়ে যায়, তো ভাই যদি একটু দাম কমায় দিলে আর কি আমি নিতে পারবো। তো যে ষাঁড় গরুটা আমার বাজারে ঠিক আছে, তো ওটাও দাম একটু বাইরে কমাইতে হবে, কিন্তু গরু দুটো পছন্দ হয়েছে আমার।
আচ্ছা, যদি কমে বা আপনার সাথে দামে বনিবনা হয় তাহলে হয়তো নেওয়া হবে।
দামে বনে বলে তাহলে নেওয়া হবে, আল্লাহ যদি কবুল করে তাহলে।
আচ্ছা, গরু কি আজকে নিয়ে যাবেন নাকি রেখে যাবেন?
না, রেখে যাবো, আমি এদের এক সপ্তাহে গরু নেব।
এক সপ্তাহ আগে নেবেন। ঠিক আছে, দেখেন যদি বনিবনা হয়। কোথা থেকে আসছেন একটু জানি?
আমি আছি ঢাকার থেকে।
ঢাকা থেকে।
জি জি জি, ঢাকায় যে যাত্রাবাড়ি এলাকার থেকে।
ঢাকা কোথা থেকে আসছেন? ও, যাত্রাবাড়ি থেকে আসছেন।
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি জি, ভালো ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কি অবস্থা?
দেখলাম যে গরু দেখছিলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, দেখতে আসলাম, আমি তো থাকি এমনি বিদেশে।
খামার মালিক যে উনিও তো প্রবাসী আপনাদের মতোই।
হ্যাঁ হ্যাঁ, উনিও শুনছি উনিও সৌদি আরব থাকে।
আমিও সৌদি আরবে থাকি আর কি। তোমার আমার ওই দুজন আত্মীয় নিয়েছিল এখান থেকে গরু, ওনারা বলছে খুব ভালো, ওই জন্য আসলাম। বাজেটের মধ্যে যদি হয়, কভার হয়, তাহলে নিমো চিন্তা করতেছি।
আচ্ছা, কত বছর আছেন বাইরে?
আমার প্রায় 20 বছর হয়ে গেছে ইনশাল্লাহ।
ওরে বাপরে, অনেক বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ
আচ্ছা, বিদেশে কখনো কোরবানি ঈদ করছেন না?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি দেই লাস্ট মনে হয় 3-4টা দেশে করছি, বাকিগুলো তো বিদেশে করছি।
আমাদের দেশে কোরবানির যেই কালচার বা যেরকম এই যে খামার আছে, যাচ্ছেন গরু কিনতেছেন, হাট হয়, ওখানে কেমন
জি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো রিয়াদে থাকি। আমি রিয়াদে আমি গেছি, ওইখানে এই সেম, কিন্তু ওইগুলা ছাড়া থাকে গরু, এইভাবে আপনি যেটা পছন্দ এইভাবে কিনতে পারেন। এই গরু মানে ঘরের মতো ছাড়া থাকে, এরকম বাঁধা থাকে না।
কি মনে হয় দামের কম্পেয়ার যদি করি, ওই দেশে গরুর দাম বেশি না আমাদের
না, আমার মনে হয় দামে কম্পেয়ার করলে, বিদেশে কম্পেয়ার করলে ওইখানে সস্তা আমার মনে হয়।
বিদেশে দাম কম?
হ্যাঁ, সৌদিতে আমার মনে হয় আর কি।
পছন্দ হলো কোনোটা?
হ্যাঁ, আমার ওই সাদা গরু, ওই যে বোল না কি বলে ওইটার দিকে, হ্যাঁ ওইটাই ভালো লাগছে ভেবে গরু, কিন্তু ওইটা শুনছি ওই গরুর মাংস একটু স্বাদ হয়, প্লাস চর্বি টর্বি কম হয়, ওই জন্য আর কি।
ওইটা একটু ভালো লাগছে। আচ্ছা, বলদ গরুর চর্বি একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, ভাইও কি গরু কিনতে আসছেন নাকি?
আমি ভাইয়ের সাথে এসেছিলাম, আমার চাচাতো ভাই, উনি বিদেশ থেকে আসছে, উনি আমারে নিয়ে আসছে, দুই ভাই আসছি। শাহিওয়াল রাইখা বোল গরুটাই চয়েস করতেছে। তো দাম একটু জিজ্ঞেস করছি, তো দামটা মোটামুটি একটু কমও চলে না বেশিও চলে না। উনি একটা চাইছে, আমরা একটা বলছি, তো ওই কিছু একটা মাঝখানে, হ্যাঁ কিছু একটা হবে সেই জন্যই মানে একটু এই।
কিছু একটা হবে হয়তো আর কি নাকি? আচ্ছা, ভাইরা মানে মুন্সিগঞ্জেরই?
হ্যাঁ হ্যাঁ, আমরা মুন্সিগঞ্জেরই। আমরা হইলো, উনি আমাদের হইলো এর পরের এলাকায় আমাদের বাড়ি, এই খামারের পরের এলাকায় আমার বাড়ি।
আচ্ছা, ভাইরা দেখলাম গরু দেখছেন, কোত্থেকে আসছেন একটু জানি?
জি ভাই, আমরা আমরা ওই পাশের গ্রাম থেকে আসছি এখানে।
পাশের গ্রাম থেকে আসছেন।
জি জি, আমরা খামার ঘুরে তো দেখলাম মাশাআল্লাহ সব গরুই সুন্দর।
পছন্দ হলো
গরুটা দেখে আমার পছন্দ হয়েছে।
এটা?
জি জি, 2,20,000 দাম ছিছে।
কত দাম চাইলো ভাই? 2,20,000।
জি জি, আমরা 1,70,000 বলছি, 70 বলছি, উনি দিতেছে না।
আপনারা কেমন দিলেন? আচ্ছা,
তো আমার ভাগ্নে বললো যে আর 20,000 টাকা বাড়ায় 1,90,000 বলছি, তাও উনি দিচ্ছে না।
ও একবারই 20 বাড়াইছেন।
জি জি, না গরু পছন্দ হয়েছে দেখা উনি ও 20,000 বাড়াইছে আরো।
কেমন ওজন আইডিয়া করছেন?
400 কেজির উপরে ই করছে, কিন্তু আমি তো গরু কুরবানি দিতে নিব, আমার মামার জন্য কুরবানি দেবো, তো ওজনের ফ্যাট না, এখানে ওজন কতটুকু তা আমরা আইডিয়া করি না। আমরা ঠিকা দাম চেয়েছি আমাদের কাছে, আমরা ঠিকাই দাম বলছি।
এখন তো আসলে কোরবানি খুব কাছাকাছি, যার কারণে আসলে সব খামারেই কিন্তু কম বেশি ক্রেতা আমরা যেখানে যাচ্ছি দেখতে পাচ্ছি টুকটাক। তো ভাই আপনার তো দেখতে পাচ্ছি মোটামুটি বেশ অনেক ক্রেতাই দেখলাম খামারে।
হ্যাঁ ভাই, ক্রেতা মোটামুটি অনেক চাপতেছে আলহামদুলিল্লাহ, আসতেছে, অনেকে আসতেছে, আবার অনেকে কল দিতেছে, আবার কিছু বন্ধু বান্ধব আছে দেশের বাইরে, ওরাও কল দিতেছে, ওরাও গতবার নিছিল তো এবার ওরা নেওয়ার জন্য আগ্রহ জাগাইতেছে।
আচ্ছা, অবশ্য কোরবানিও তো খুব একটা বেশি নাই, সময় তো চলেই আসছে, এখন তো আসলে বুকিং না দিলে কিভাবে?
আসলে ভাই আমাদের দেশ গ্রামে যারা কিনে গরুটা, ওরা ঈদের 4-5 দিন, এক সপ্তাহ, সর্বোচ্চ এক সপ্তাহ আগে আইসা গরুগুলা দেখা চয়েস করে বাসায় নিয়ে যায়। সাধারণত যারা দূর থেকে আসে ওনারা দেখা গেছে 1-2 মাস আগে বুকিং করে, 1-2 মাস আগে ইয়ে করে।
হুম হুম।
তো আমি ওই একটা সিস্টেমটা নেই নেই, 1-2 মাস আগে থেকে নেই নেই, এই জন্য নেই নেই। অনেক অনেক ধরনের চিন্তা ভাবনা করে থাকে যে আমি গরুটা নিলাম, ওনারা ঠিক মতন যত্ন নিতেছে কিনা বা ঠিকমতো খাওয়াইতেছে কিনা, একটা চিন্তাই থাকে। তো আমার ওইটা দরকার নাই ভাই, আসবেন আইসা ঈদের এক সপ্তাহ আসবেন, এক সপ্তাহ আগে আসবেন, আইসা চয়েস করবেন, আমরা এটা পৌঁছে দেবো জায়গা মতন নিয়ে। কিন্তু আগে বুকিং আমি অনেক আগে থেকে বুকিং ওই সিস্টেমটা আমার এখানে রাখি নেই।
আচ্ছা, ওই যে এক ভাই দেখলাম একটা গরু পছন্দ করছে, 2,20,000 বোধহয় দাম চাইছেন আপনি।
জি, 2,20,000, উনি সম্ভবত 1,70,000 বলতেছে আর কি।
তো 70, ভাইগনা তো মনে হয় যে 90 দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, এটা কি দেওয়া যাবে নাকি?
এখন দেখি, সমস্যা নাই ভাই, সমস্যা নাই। আমার সাথে আমার ফার্ম থেকে যারই পছন্দ হয়েছে গরু আলহামদুলিল্লাহ সবাই নিয়ে গেছে, খালি হাতে কেউ যায় নাই। যাই আসছে দূর থেকে হয়তো 2-1 হাজার কম আর বেশি, আমি ওইটা নিয়ে ইয়ে করি না। এই জন্য আপনাকে প্রথমেই বলছি যে ভাই আমার এটা ব্যবসার ক্ষেত্রে আমি এখনও ঢুকাইনি, আমি এটা শখের বশত রাখছি। আলহামদুলিল্লাহ আমার যাই আসে এটাতে আমি আলহামদুলিল্লাহ।
এই খামারের উসিলে আসলে কতজন মানুষের কর্মসংস্থান হলো?
জি, এখন আপাতত 5 জন আছে করতেছে কাজ, যারা আছে আর আমাদের ফ্যামিলির সদস্যের মতনই আছে সবাই।
আপনার নরসিংদী বেজ কাস্টমারটাই কি আছে নাকি এর বাইরে থেকেও কাস্টমার আসলে আসে?
ঢাকা থেকেও আসে, ঢাকা থেকেও আসে, মুন্সিগঞ্জ, আমরা তো মুন্সিগঞ্জ, তো মুন্সিগঞ্জ আর ঢাকা থেকে আমরা একটা বেশি একটা দূরত্ব না, আমরা কাছাকাছি ঢাকার।
ঢাকা থেকেও আসে? হ্যাঁ, মুন্সিগঞ্জ, হ্যাঁ।
তবে যদি ঢাকা থেকে কেউ আসে বা কোথাও যেখানে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসুক, যদি আপনার ভিডিও দেখেও আসে কেউ, আমরা তাকে স্পেশাল অফার যেটা ওইটাই দিব এবং কি আমরা বাসায় পৌঁছাই দিব, কোনো সমস্যা নাই। তবে এইটা আপনি 100% শিওর থাকতে পারবেন যে সর্বোচ্চ দিয়ে এখানে গরুর যত্ন নেওয়া হয়। আমি তো আপনাকে আগেই বলছি যে ভাই আমার এটা শখের বশত আমি করতেছি, এটা আমার এখনও বিজনেসের কোনো ইয়াতে আমি ঢুকি নেই।
আচ্ছা, এই যে বলদ দেখতেছি ভাই, বলদ কি এর আগে করছেন কখনো?
জি না ভাই, এর আগে করি না, আমি এই প্রথম বলদ গরু আনলাম, কুমিল্লাতে গেছি, তো যাওয়ার পরে বলদ গরুগুলো আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে আসছি। আমাকে যদি প্রশ্ন করেন এখানে কত জাতের গরু আছে, আমি এটা বলতে পারবো না। এই জন্য বলতে পারবো না ভাই, আমি নিজে যখন যাই আমার চয়েস, আমার চোখে যেটা লাগে পছন্দ হয়, আমি ওই গরুটা নিয়ে আসি। আমি এখানে কোনো নির্ধারিত আছে যে ভাই এটা শাহিওয়ালা, এটা গির, এটা ইন্ডিয়ান বলদ, বিভিন্ন জাতের বিভিন্ন ফার্মে দেখি এই বিভিন্ন ধরনের নাম বলে। আমি ভাই এটা এত কিছু বলতে পারবো না ভাই। আমি ওই যে বললাম না ভাই, শখের বশত এগুলো ইয়া করতেছি, তো দেখতে ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ আমি যত্ন নিতেছি, আমার কাছে ভালো লাগতেছে।
মানে চার পায়ে গরু দাঁড়ায় আছে, দেখতে ভালো লাগতেছে, নিয়ে আসছি, এটাই। আচ্ছা, বলদ কয়টা আছে ভাই?
বলদ 60টা আছে ভাই।
7টা বলদ।
জি
যদি স্কেল করা আছে?
হ্যাঁ, স্কেল করা আছে,
সর্বোচ্চ বলদ কত কেমন?
সর্বোচ্চ 650 কেজি আছে।
650 কেজি।
জি হ্যাঁ, এই বছর বিক্রি করার উদ্দেশ্য আছে।
এবছর বিক্রি করার উদ্দেশ্য আছে?
8টা আসে না দাঁত, কোনোটা 4টা আসছে, কোনোটা 6টা আসছে।
8টা নেই। দেখতে চাই 650 যেটা, সেটা কি এটা নাকি? না, এই প্রথমটা, ওই যে একেবারে বাঁকা শিং,
না ভাই, প্রথম এই দুইটা কাছাকাছি সেম সেম, আবার আরও আছে, এই দুইটা 19 আর 20 মোটামুটি। হ্যাঁ এই দুইটা, হ্যাঁ, আর ওই তিনটা একটু ছোট আছে।
এই দুইটা।
আচ্ছা, বলদগুলো কিভাবে বিক্রি করার চিন্তা ভাবনা করছেন?
বলদগুলো যদি কেউ লাইভ ওয়েট নিতে চায় তাহলে 600 টাকা কেজি, তারপরেও কিছুটা ডিসকাউন্ট আছে। এটা যে আমরা ওই বাটার রেটে বিক্রি করবো এটা না, কিছু একটা ডিসকাউন্ট আরও আছে যখন আসে।
আরও ডিসকাউন্ট আছে যদি আসে কেউ।
জি জি জি, যখন আসে। আর বিশেষ করে যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তার জন্য আরও স্পেশাল কিছু আছে।
যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো। এখন জানবো যে এই যে বলদ বা এই অন্যান্য যে গরুগুলি আছে, এগুলি যদি কেউ বুকিং দেয় সেক্ষেত্রে কি পৌঁছায় দেওয়ার ব্যবস্থা আপনাদের আছে?
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দেবো।
আপনারা পৌঁছায় দিবেন, সেটার জন্য কোনো চার্জ নাই তো?
জি না না, সেটার জন্য চার্জ নাই, সেটা আমি পৌঁছে দেবো, জায়গা মতো পৌঁছে দেবো, ঢাকাতে যেখানে হয়।
এই যে ছোট বলদ যেগুলি দেখছি এগুলি কেমন ওজন আছে এখন?
এটা আছে আপনার এগুলো মোটামুটি যে তিনটা 520 থেকে 30 কেজির মতো আছে, 520, 25, 30 এরকম।
আচ্ছা, মাশাআল্লাহ, বড় সড়ো অস্ট্রালও দেখছি ভাই আপনার এখানে।
জি ভাই,
কেমন ওজন আছে এটা?
800 প্লাস হবে।
800 প্লাস হবে।
জি, 800 কিলোর প্লাস।
এটা কিভাবে বিক্রি করার চিন্তা করছেন?
এটা আসুক ভাই, আসলে যায় যেভাবে নিতে চায়, কিলো হিসাবে নিতে চায় তাকে আমরা দিব, আর হ্যাঁ দামাদামি করে নিতে চাইলেও দিব।
দামাদামি করে নিতে চাইলেও নিব। সামনে দেখছি আরেকটা
কারণ ভাই আমি ওই ঢাকা বা অন্যান্য যে খামারে আছে 800 কেজির উপরে যেটা ওনারা 7 লাখ 8 লাখ টাকা দাম চায়, আমার এটা চাওয়ার ইচ্ছা নাই ভাই। 470 80 হলে আমি ছেড়ে দেবো এটা।
470-80 হলে ছেড়ে দিবেন।
জি,
এই যে এটাও তো দেখছি একটা বড় সড়ো অস্ট্রাল, এটা একটু উঠাইবো নাকি? হ্যাঁ দেখি একটু উঠায় দেন তো।
একটু উঠাই দেন, উঠাই দেন।
হ্যাঁ, ওর চেহারাটা তো মাশাআল্লাহ সামনে একেবারে ভয়ঙ্কর একটা চেহারা, লুক যখন দেয়। হ্যাঁ,
এটাও ভাই 700 কেজির মতো আছে, প্লাস 700।
এটাও 700 কেজির মতো আছে।
জি, এটাও 700 কেজির মতো আছে। দেখেন হাইট কত।
হ্যাঁ, ওরে বাবা, কয় দাঁত এখন?
এটা বাচ্চা থাকছে, এটা এখন 4 দাঁত।
4 দাঁত।
জি, আরও বলবে, আরও বলবে ভাই, দেখেন না এই যে কত ইয়ে।
এখনো তো মনে হয় যে আরো অনেক জায়গা আছে বড়। ওরে বাপ রে বাপ,
এই যে গরু দেখেন, দেখলেই তো বোঝা যায়।
কি করার চিন্তা ভাবনা আছে না রেখে দিবেন?
এটা ভাই দেখি যদি আলহামদুলিল্লাহ কোনো কাস্টমার সাথে ইয়া হয় তাইলে ছেড়ে দিব, নয়তো আগামীবারের জন্য ইনশাল্লাহ রাখবো। এটার অবস্থা দেখছেন তো আলহামদুলিল্লাহ অনেক, আরও অনেক ছাড়বে, অনেক ছাড়বে, অনেক।
না, জায়গা বহুত জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা রুবেল ভাই, যদি এই যে গরু এতগুলি আছে, এগুলি থেকে কারো পছন্দ হলো, যদি কেউ সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে আসলে আপনার এই লোকেশনটা একেবারে কিভাবে আসবে সেই ঠিকানাটা আর আপনার একটা নাম্বার দিয়ে দিবেন।
জি, আমাদের থানা এবং জেলা দুটাই মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ শিলি ইউনিয়ন। শিলি ইউনিয়নে আপনার যদি দিঘিরপাড় বাজারে আইসা দেওয়ানকান্দি গ্রামের কথা বলে সবাই এক নামে দেখাই দেবে, রুবেল এগ্রো ফার্ম সবাই। আর মোবাইল নাম্বারটা দেওয়া আছে, মোবাইল নাম্বার এই নাম্বারটা দিতে পারেন 01722035312।
তো ঠিক আছে রুবেল ভাই, খুব ভালো লাগলো আসলে খামারটা ঘুরে এবং আপনার সাথে কথা বলে।
জি ভাই,
আমরা কিন্তু গরুর ওইভাবে আপনাদেরকে দাম দর জানালাম না, আসলে এই খামারের গরুগুলোই দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আসবেন, দেখবেন এবং দামাদামি করে ক্রয় করতে পারবেন। সেজন্য আমরা আর আসলে ওইভাবে দামাদামি করলাম না। তো ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন, দোয়া করুন আমাদের জন্য ভাই।
ভাই ধন্যবাদ ভাই আপনাকে, আপনি অনেক কষ্ট করে আসছেন আর আপনি এই গরু নিয়ে কাজ করতেছেন, গরুর খামার নিয়ে কাজ করতেছেন, ভালো লাগে। ধন্যবাদ ভাই আপনাকে। আবার ইনশাল্লাহ কোন এক সময় দেখা হবে ইনশাআল্লাহ।
জি ঠিক আছে ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
জি, আসসালামু আলাইকুম।